আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। এক কথায় বলতে পারেন যে সম্পূর্ণ পাইকারি শপে চলে আসছে, এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারির দামে নিতে পারবেন। যারা আছেন নতুন উদ্যোক্তা, নতুন ফোনগুলো নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে হিউজ হিউজ ডিসকাউন্ট, প্রায় কিন্তু সব কোম্পানির ফোনই রয়েছে। এখানে রেডমির ফোন পেয়ে যাবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, তার পাশাপাশি ভিভোর ফোন রয়েছে, ওয়ানপ্লাসের ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিউজ পরিমাণের ভিভোর লো বাজেটের ফোন, মিড বাজেটের ফোন, এখানে কিন্তু অপ্পোর ফোন রয়েছে লো বাজেট, মিড বাজেট এবং কি হাই রেঞ্জ সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম
হ্যাঁ ভাই, আজকে ইনশাআল্লাহ সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই, সবাই ফোন কিনতে পারবে।
যাতে সবাই ফোন কিনতে পারে?
আজকে কেউ যাবে না খালি হাতে, যে প্রাইসটা দিব সবাই কিনবে ইনশাআল্লাহ, জিতবে।
আচ্ছা, ফোনের সঙ্গে কি কি গিফট দিবেন?
আজকে প্রত্যেকটা ফোনের সাথে আপনার বরাবর আগেই বলে দেই, প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, কাভার, হেডফোন আমি বরাবরই দিয়ে থাকি, ব্যতিক্রম না, এগুলো তো গিফট থাকবেই। যারা আপনার ভিডিও দেখে বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে তাদের জন্য আমার ফোন কিনা লাগবে না, তাদের জন্য একটা করে হেডফোন দিয়ে দিব। হেডফোন, কাভার, গ্লাস তিনটের মধ্যে যে কোনো একটা নিতে পারবে,
আচ্ছা, গিফট ছাড়া কেউই বাদ যাবে না।
কেউ বাদ যাবে না। আজকে ভিডিও দেখলেও লাভ।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন,
আমাদের সব লোকেশন হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, রবি কেয়ার এন্টারপ্রাইজ, টেকনো শোরুমের পাশে।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
বরাবরই সবসময়ের জন্য আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, অনেকে তো ঢাকার বাইরে থাকে, শপে আসতে পারবে না, কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে যারা যাদের যারা ছোটোখাটো ব্যবসায়ী শুরু করতে চেয়েছেন ফোনের বিজনেস, তাদের উদ্দেশ্য বলতেছি, তারা এক পিস দুই পিস নিয়ে বিজনেস করবেন, গ্রামগঞ্জের দোকান, আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক দেন, দুই পিস নেবেন পাইকারি রেট দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তারা ব্যবসায়ী হিসেবে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমি দিব, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব। আপনি ফোন নিয়ে সেল করতে পারবেন না, আপনাকে ফোন আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যারা ভিডিও দেখে কুরিয়ারের মাধ্যমে, মানে যারা যারা দূর থেকে ভিডিও দেখবেন আইসা নিতে পারবেন না, তাদের উদ্দেশ্য বলতেছি, সেক্ষেত্রে ভিডিও দেখে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টভাবে বিশেষভাবে সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা তার পছন্দের ফোনটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই হাতে নিয়ে চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু ক্লিয়ার করে দিন।
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, টাচ ডিসপ্লে ব্যতীত ওয়ারেন্টি দিব দুই বছর। সাত দিনের মধ্যে আপনার টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে ফোন ফ্রেশ রাখবেন, আমরা সেম মডেলটা আপনাকে চেঞ্জ করে দিব। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সেম মডেলটা আপনাকে সার্ভিস করে দিব ফ্রি।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
তারপর আমাদের আজকে আমরা রেডমি ফোন দিয়ে শুরু করবো ভাই, একটু ব্যতিক্রম Redmi Note seven Pro, কম দামি গেমিং ফোন ভাই।
Note seven Pro, আচ্ছা,
হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন। গেমিং ফোন, এক সময় গেমিং সেরা। একবার অফার থাকবে অনলি সাত হাজার টাকা ভাই, ফুল বক্স সহ
সাত হাজার টাকা। আচ্ছা, মাত্র সাত হাজার টাকা আজকে গেমিং ফোন পাচ্ছি।
গেমিং ফোন পাচ্ছেন,
নোট সেভেন প্রো, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি,
ছয়শো পঁয়ষট্টি ইউজ করে। তারপর আমরা দেখবো রেডমি নোট এইট, Huge viral phone.
এককালে huge viral phone.
এক সময় এটা ছিল একবার পানির মতো চলতো ভাই, এর জন্য এটা দুইবার বেরোছে, বিশ একুশ।
আচ্ছা,
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চার চৌষট্টি দিয়ে দেবো অফার রেট অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো অফার রেট অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালারও আছে, কোয়ান্টিটিও আছে, হিউজ পরিমাণে চালিয়ে নিতে পারেন।
দুইটা ভেরিয়েন্ট, যেটা ভালো লাগে নিতে পারবেন, কোয়ান্টিটিও আছে অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi Note eight Pro,
Redmi Note eight Pro,
এটাও আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
ছয় একশো আঠাশ দিয়ে দেবো offer rate only phone only আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা ফুল বক্স সহ অফার দিয়ে দেবো অনলি আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে হিউজ পরিমাণের, হিউজ পরিমাণের কোয়ান্টিটিও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা দুটা ভেরিয়েন্ট অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi thirteen C, Redmi thirteen C এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কয় পিস চান দেওয়া যাবে, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা,
Redmi thirteen C, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকায় রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাথে তো গিফট থাকবেই।
ছাপ্পান্ন জিবি গিফট থাকবে, গিফটগুলো চেয়ে নেবেন।
আচ্ছা,
তারপর আমরা দেখবো Redmi fourteen C, fourteen C এটা আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, দুটো ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুটোই অফার অফার রেট দিয়ে দিব।
Redmi fourteen C, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে,
চার চৌষট্টি, চার একশো আঠাশ যেটা, ওটা অনলি ফোন অফারে থাকবে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা অফারে থাকবে ফুল বক্স অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা
কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার চান এখানে কিন্তু পাঁচ ছয়টা দেখে একটা নিতে পারেন। তারপর
অবশ্যই অবশ্যই। তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট বারো I, hot বারো, এটা হলো আপনার চার জিবি চার জিবি চৌষট্টি জিবি ফুল অথেন্টিক ফোন, একবার অফারে থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
hot বারো আই, ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। হট বারো আই আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপের জন্য একদম বেস্ট হয়ে থাকে।
একবারে একশো একশো ভাই, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
তারপর
তারপর আমরা দেখবো Samsung A twenty three five G five, এটা হলো ছ জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, five G phone আজকে অফারে থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
A twenty three five G, okay, আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। ফাইভ জি ফোন পাচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এফ তেরো, এফ তেরো এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছ হাজার এমপের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার, এটাও অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
স্যামসাং গ্যালাক্সি এফ তেরো, ওকে, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং গ্যালাক্সি এফ তেরো।
এফ তেরো। তারপর আমরা দেখবো Motorola G nine power, G nine power এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে বলতে পারেন গেমিং ফোন, একবারে বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, ক্যামেরাটা অসাধারণ, চৌষট্টি মেগাপিক্সেল, অফারে থাকবে অনলি ফোন অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, তারপর G nine power, আচ্ছা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে কিন্তু মোটরোলা এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
নিতে পারেন। তারপর আমরা দেখবো স্যামসাং এ বারো। এ বারো, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, full authentic phone, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
স্যামসাং গ্যালাক্সি এ বারো। ওকে, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় স্যামসাং গ্যালাক্সি এ বারো।
এ বারো।
আর কন্ডিশন তো দেখতেই পারছেন কিরকম কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে, প্রায় নতুনের মতো।
দেখতে পাচ্ছেন, একবার নতুন নতুন।
যারা নিতে চান এই ফোনটা নিতে পারেন।
খুব দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না। তারপর আমরা দেখবো Vivo Y twenty G. Y twenty G, এটা হলো আপনার চার জিবি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, অফারে থাকবে অনলি আট হাজার টাকা।
Vivo Y twenty G, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওয়াই টোয়েন্টি জি আজকে অফার প্রাইস মাত্র আট হাজার টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আট হাজার টাকা। হ্যাঁ ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গার সহ। তারপর আমরা দেখবো Vivo Y twenty Y zero three T.
Y zero three T,
এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে অনলি ফোন, অফারে থাকবে আট হাজার টাকা, সাথে একটা বাটন ফোন গিফট করে দিব, সম্পূর্ণ ফ্রি ভাই,
সঙ্গে একটা বাটন ফোন গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ চলছে, ফোন কিনলে ফোনও গিফট হওয়ার সুযোগ পাচ্ছে।
সুবর্ণ সুযোগ আছে। এই এই অফার আড়ালে কাটতে হবে আড়ালে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো,
এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side mounted finger, পাঁচ হাজার M B battery, rough and tough use করতে পারবেন।
ওকে,
এটাও অফারে থাকবে অনলি আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ওয়াই ষোলো।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো ওয়াই ষোলো। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ওপ্পো এ আঠেরো।
অপো এ আঠেরো,
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full authentic phone, অফারে থাকবে
অফার থাকবে কত ভাইয়া?
অনলি দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপ্পোর এই দারুণ ডিভাইসটা আপনার নিতে পারেন।
নিতে পারবেন।
Display Realme ten five G,
তারপর আমরা দেখবো Realme ten five G. আজকে ফাইভ জি ফোন দিব স্পেশাল অফার। এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স সহ অফারে থাকবে অনলি দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা
দশ হাজার টাকায় হলে নিতে পারেন এই ফোনটা।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো রিয়েলমি সি পঁয়ষট্টি।
রিয়েলমি সি পঁয়ষট্টি,
সি পঁয়ষট্টি, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে only phone, full authentic phone বলতে পারেন, লুক লাইক নিউ কন্ডিশন, অফারে থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমির এই ডিভাইসটা আপনারা কালেক্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুণ।
খুবই দারুণ। তারপর আমরা দেখবো Redmi Note ten Pro Max.
Note ten Pro Max, okay,
Note ten Pro Max, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box, ফুল বক্স একবার অফারে থাকবে।
আচ্ছা,
বক্সটাও দেখা দিই, একবারে full authentic box, I M E I matching সহ ছয় একশো আঠাশ অফারে দিয়ে দিব মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় Redmi Note ten Pro Max, AMOLED display, side mounted fingerprint, gaming phone.
Pro Max finger, gaming phone, একশো আট Megapixel camera.
এক কথায় সবকিছু মিলিয়ে কিন্তু ফোনগুলো দারুণ হয়ে থাকে।
হ্যাঁ ভাই, একবারে
দেখতেই পারছেন ক্যামেরা কোয়ালিটি প্লাস গেমিং সবকিছু মিলে অলরাউন্ডার বলতে পারেন ফোনগুলো।
একবারে একবারে ভাই।
তারপর
তারপর আমরা দেখবো one plus eleven R five G.
OnePlus eleven R five G,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকে ফাইভ জি ফোন দিয়ে দেবো অফার রেট অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
ফুল বক্স চার্জার সহ ভাই, একবার অরিজিনাল বক্স চার্জার সহ
আচ্ছা, অরিজিনাল বক্স পাবেন, চার্জার পাবেন, সব কিছু পেয়ে যাবেন। জাস্ট এটা কিনলে বাড়তি কোনো খরচই করা লাগবে না, জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
ইউজ করবেন।
আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, যারা এই ফোনগুলো চিনে তারাই মূলত কিনে। ওয়ানপ্লাস কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজের phone, Snapdragon eight gen one gaming processor use করা হয়েছে, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ ভাই অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo Reno five Pro five G.
Oppo Reno five Pro Okay
Five Pro five G. এটা হলো আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা ইন্ডিয়ান ইউজ। একবারে ফুল অফার করে দিব আজকে উনিশ হাজার টাকা।
ওকে
সাথে দুইটা বাটন ফোন ফ্রি ভাই।
একটা কিনলে দুইটা।
দুইটা বাটন ফোন ফ্রি আছে।
আচ্ছা, এটার সঙ্গে দুইটা বাটন ফোন ফ্রি পাচ্ছেন। যারা মূলত চাচ্ছেন যে ফোনগুলো নেবেন অফার প্রাইজের মধ্যে, অবশ্যই নিতে পারেন। সঙ্গে কিন্তু আবার গিফটও থাকছে।
গিফটও থাকছে।
তারপর?
তারপর আমরা দেখবো ইউজ ফোনের ভিতরে চলে আসবো আবার use phone Oppo A three S.
A three S.
Huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। আজকে পাইকারি দাম দিয়ে দিব ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে দিয়ে দিব মাত্র চার হাজার চারশো টাকা ভাই।
Okay. চার হাজার চারশো টাকা A three S.
চার হাজার চারশো টাকা A three S.
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স।
আচ্ছা, বক্স সহকারে।
তারপর আমরা দেখবো Oppo A five S.
Oppo A
A five S, এটা হলো আপনার, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স, পিছনে ফিঙ্গারটাও পাবেন। এটা অফারে থাকবে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় Oppo A five S.
হ্যাঁ ভাই।
এটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবে।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A thirty one.
Oppo A
A thirty one, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন। একবারে ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা A thirty one.
A thirty one.
আচ্ছা, তারপর হ্যাঁ?
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
আজকে গেমিং ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
অফারে থাকবে ফুল বক্স সহ অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা A nine twenty আট জিবি দুশো ছাপ্পান্ন।
সাত হাজার পাঁচশো টাকা। A nine twenty twenty. ছাপ্পান্ন জিবি।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three.
Oppo A
A fifty three এর হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ, সাইড পাঞ্চ হোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
ওকে আচ্ছা
একবার অফারে থাকবে, যারা বলবে AR BD ভ্লগ দেখে আসছে তাদের জন্য স্পেশাল অফার করে দিলাম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা A fifty three.
A fifty three.
Colour আছে, কোয়ান্টিটি আছে। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty five S five G. আজকে ফাইভ জি ফোন দিব পানির দামে ভাই।
ওকে
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় five G phone.
Five G phone.
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A fifty six five G.
A fifty six.
এটাও ফাইভ জি ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন। তারপর?
তারপর আমরা দেখবো Oppo F fifteen.
Oppo F fifteen.
Super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় Oppo F fifteen.
F fifteen.
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo Reno Z.
Oppo Reno
Reno Z হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স সহ।
Okay. আচ্ছা
এটা অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display plus in display fingerprint সহকারে।
ছাপ্পান্ন
তারপর?
তারপর আমরা দেখবো Reno to Z.
Oppo Reno
Reno to Z, এটা হলো আপনার সেলফি পপ আপ ক্যামেরা ভাই।
আচ্ছা।
সেলফি পপ ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স। আজকে অফারে দিয়ে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, রেনো সিরিজ কিন্তু অপোর ফ্ল্যাগশিপ সিরিজ।
একবারে ফ্ল্যাগশিপ ফোন ভাই,
আর ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন কত দারুণ camera, selfie camera, full display থাকবে, কোনো প্রকার নয়েজ বা পাঞ্চ হলে ঝামেলাই থাকবে না।
ঝামেলাই থাকবে না। তারপর আমরা দেখবো Vivo Vivo Y eleven.
তারপর ওকে, Vivo Y eleven,
Y eleven huge পরিমাণ কোয়ান্টিটি, কালারগুলো দেখতে পাচ্ছেন। এই কালার এর আগে আমরা নিজেরাও আনতে পারিনি, বর্তমানে কালার আসছে অনেক ভাই, চারটা কালার, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনেকগুলো কালার আছে, চারটা কালার আছে।
আজকে পাইকারি দাম দিয়ে দিব Vivo Y eleven full box সহ অনলি পাঁচ হাজার দুশো টাকা।
ওকে, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা ওয়াই ইলেভেন, কালার কিন্তু সবগুলোই আছে।
পাঁচ হাজার দুইশো। সবগুলো আছে ভাই, যেই কয় পিস চান দেওয়া যাবে। যারা পাইকারি নেবেন তারা এই নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ওয়াই সতেরো এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
ছয় একশো আঠাশ দিয়ে দেবো একবার অফারের মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিব অফারের অনলি পাঁচ হাজার ছশো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
ছশো টাকা, পাঁচ হাজার ছশো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে,
তারপর আমরা দেখবো ভাই ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM, colour quantity available আছে, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পাচ্ছেন, কালারও আছে, কোয়ান্টিটিও আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটিও আছে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, যারা বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের মধ্যে ফোন চান নিতে পারেন।
তারা অবশ্যই এটা নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo V fifteen pop up camera ভাই, সেলফি পপ আপ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
okay, আচ্ছা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Vivo S one, super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one, ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ানটা নিতে পারবেন, super AMOLED display, in display finger.
in display Finger. তারপর আমরা দেখবো Vivo S one pro.
আচ্ছা আচ্ছা, Vivo S one pro,
Vivo S one pro এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro.
সাত হাজার তিনশো টাকা, S one pro,
আচ্ছা, এটাও কিন্তু super AMOLED display plus in display fingerprint, দারুণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে, মোটামুটি চার্জিং ব্যাকআপ ভালো থাকবে।
in display finger, ভালো থাকবে ভাই। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি।
আচ্ছা, ওয়াই সত্তর এস ফাইভ জি,
আজকে ফাইভ জি ফোন দিব ভাই, মাথা নষ্ট করা প্রাইসে ভাই।
ওকে,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে আট হাজার পাঁচশো টাকা ভাই। আট হাজার পাঁচশো টাকা, five G phone, অবিশ্বাস্য প্রাইস ভাই।
আট হাজার পাঁচশো টাকায় five G phone, একেবারে অবিশ্বাস্য প্রাইস।
তারপর আমরা দেখবো Vivo Y fifty.
আচ্ছা আচ্ছা, Y fifty,
Y fifty আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই ফিফটি নিতে পারবেন।
ফিফটি।
আট জিবি একশো আঠাশ জিবি।
জিবি একশো আঠাশ জিবি। তারপর আমরা দেখবো Vivo Y twenty S.
Vivo Y twenty
Y twenty S, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা Y twenty S.
সাত হাজার পাঁচশো টাকা। Y twenty S.
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y seventy S five G.
Y seventy three S five G.
এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, five G phone.
Super AMOLED display.
আজকে অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা।
ওকে দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকায় Y seventy three S.
Y seventy three S.
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y twenty one T.
Y twenty one T.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গারটা সাইড মাউন্টেড ফিঙ্গার।
আচ্ছা
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। অফারে থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Realme C fifty one.
C fifty one.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে অফারে থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় সি ফিফটি ওয়ান।
সাত হাজার টাকা। তারপর আমরা দেখবো Realme Poco.
Okay
Poco M Poco C three.
Poco C
C three, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে
একবারে পাঁচ হাজার এমপের battery, rough and tough use করতে পারবেন। অফারে থাকবে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকায় পোকো সি থ্রি।
সি থ্রি।
তারপর?
তারপর আমরা দেখবো হাওয়াই ওয়াই সিক্স দুই হাজার উনিশ।
ওয়াই সিক্স উনিশ।
তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অফারে থাকবে অনলি চার হাজার টাকা।
চার হাজার।
চার হাজার টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Itel S sixteen pro.
S sixteen pro.
Pro, এটা হলো আপনার দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, সাইড পাঞ্চ হোল ডিসপ্লে ভাই।
কত পাচ্ছি?
অফারে থাকবে অনলি চার হাজার টাকা।
চার হাজার তারপর?
চার হাজার টাকা। তারপর আমরা দেখবো Realme C twenty one Y.
C twenty one.
One Y, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে
একবারে পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গারও পাবেন। যারা গেমিং ফোন কম দামে খুঁজতেছেন, full authentic phone, full box সহ অফার থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
কেউ যদি বলে খোলা ফিটিং, ফোনই গিফট করে দেবো।
আচ্ছা আচ্ছা খোলা ফিটিং প্রমাণ করতে পারলে ফোন গিফট।
তারপর আমরা দেখবো রেডমি এইট ডুয়েল।
এইট ডুয়েল।
দুই বত্রিশ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অফার থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এমআই এইট ডুয়েল। আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো Realme C three.
Realme C three.
C three, এটা হলো আমরা তিন জিবি বত্রিশ জিবি, ফুল বক্স সহ, এটা অফারে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তিন জিবি ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকায় Realme C three.
ছয় হাজার পাঁচশো টাকা। C three. তারপর আমরা দেখবো টেকনো স্পার্ক গো।
টেকনো
দুই বত্রিশ, অফারে থাকবে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি চার হাজার টাকা।
ওকে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
টেকনো স্পার্ক গো।
তারপর আমরা দেখবো Tecno Spark pro.
Spark pro.
Pro, এটা হলো আপনার চার চৌষট্টি, পিছনে ফিঙ্গার পাবেন, অফার রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর হ্যাঁ?
তারপর আমরা দেখবো itel A zero five S.
A zero
A zero five S, এটা হলো দু জিবি বত্রিশ জিবি, সাথে দু জিবি এক্সট্রা আছে, বলতে পারেন চার চৌষট্টি, অফারে থাকবে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
এ জিরো ফাইভ এস চার হাজার আটশো।
আটশো।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty seven.
Oppo A fifty seven.
A fifty seven, এটা হলো আপনার ইউজ ফোন, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের battery, side mounted finger, offer থাকবে অনলি সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A fifteen S.
A fifteen S.
A পনেরো, এ পনেরো, দু জিবি, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পেছনে ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন।
ওকে,
অফারে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। তারপর আমরা দেখবো নার্জো ফিফটি I, এটা হলো চার জিবি RAM, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে অনলি ছয় হাজার টাকা।
ফিফটি I, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় নার্জো ফিফটি I.
I.
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Infinix Hot eleven Play.
Hot eleven Play.
Hot eleven Play, এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপি ব্যাটারি, একবারে পিছনে ফিঙ্গারটাও পাবেন।
Okay, আচ্ছা,
অফার রেট অনলি ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
তারপর ভাইয়া?
তারপর তারপর আমরা দেখবো Realme C thirty.
C thirty.
এটা হলো আপনার দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার হাজার এমপের ব্যাটারি, একবার অফার দিয়ে দিব মাত্র চার পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার সাথে সম্পূর্ণ button phone free.
Button phone free থাকবে।
ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো স্মার্ট সেভেন।
স্মার্ট সেভেন।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও থাকবে, অফারে থাকবে অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Tecno Pop.
ওকে,
Tecno Pop, এটা হলো দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অফারে থাকবে অনলি চার হাজার টাকা।
দুই জিবি বত্রিশ জিবি, চার হাজার টাকা।
চার হাজার টাকা
আচ্ছা, চার হাজার টাকা হলে নিতে পারেন।
নিতে পারেন। তারপর আমরা দেখবো Redmi nine A.
তারপর?
Redmi Nine, এটা দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা পাঁচ হাজার এমবি ব্যাটারি, অফারে থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
Redmi nine A. ওকে, চার হাজার পাঁচশো টাকা রেডমি নাইন এ।
চার হাজার পাঁচশো টাকা। তারপর আমরা দেখবো Motorola Note twenty.
Note twenty,
Note twenty, এটা হলো আপনার নোট টোয়েন্টি, দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন, অফারে থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
পাঁচ হাজার পাঁচশো, সঙ্গে বাটন ফোন ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। তারপর আমরা দেখবো Tecno Spark six.
আচ্ছা আচ্ছা, Tecno Spark six,
Spark six, এটা হলো আপনার ফুল বক্স সহ।
ফুল বক্স সহকারে।
বক্স সহ, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপের battery, high gaming processor, G seventy processor, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি ভাইয়া? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Symphony Z forty seven.
Z forty seven,
এটা হলো আপনার তিন জি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার অফার থাকবে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো Vivo Y eighty five. Y eighty five, এটা হলো আপনার ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন, ফুল বক্স, অফারে থাকবে অনলি চার হাজার চারশো টাকা।
Y eighty five. ওকে, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
আচ্ছা, চার হাজার চারশো টাকা ওয়াই এইটটি ফাইভ। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y ninety three.
Y ninety three.
Y ninety three, এটা হলো আপনার ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে, ফুল বক্স, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo Y ninety five.
Y ninety five.
Y ninety five, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন, ছ জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স, অফারে থাকবে অনলি পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা ওয়াই নাইনটি ফাইভ।
পাঁচ হাজার টাকা Y ninety five.
তারপর ভাইয়া?
আজকের মতো কালেকশন আমাদের এই পর্যন্তই ভাই।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, রবি কেয়ার এন্টারপ্রাইজ, টেকনো শোরুমের পাশে।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
সব বরাবর ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, টাচ ডিসপ্লে ব্যতীত ওয়ারেন্টি দিব দুই বছর।
আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা আবার একটু বলে দেবেন।
চৌষট্টি জেলা থেকে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও দেখে, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে ফোনটা পাঠাবেন। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টভাবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তার আপনার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে ফোনটা পৌঁছানোর পর বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই হাতে নিয়ে চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভিউয়ার্স। এই ছিল রবি কেয়ার এন্টারপ্রাইজের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।